আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রাণপ্রিয় মুসল্লি দিনী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে আমাদেরকে সালাতুল জুমা আদায় করার পরে আরবি ভাষায় প্রদত্ত জুমার খুতবার অনুবাদ এবং সংক্ষিপ্ত বিশ্লেষণমূলক এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতি আমাদের সাথী বন্ধুগণ, সম্মানিত খতিব সাহেব প্রথমে যথারীতি আল্লাহর প্রশংসা, অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করার পরে কোরআনের একাধিক আয়াত উল্লেখ করে মুসলিম জাতিকে তাকওয়া তথা আল্লাহ ভীতি অর্জনের উপদেশ দিয়েছেন। এই তাকওয়া বা আল্লাহ ভীতির মধ্যেই মানব জাতির ইহকালীন এবং পরকালীন সফলতা এবং সৌভাগ্য নিহিত রয়েছে। এটি যুগে যুগে সমস্ত নবী এবং রাসূল তাদের উম্মতদেরকে উপদেশ দিয়েছিলেন যেন তারা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলে। প্রিয় সাথী বন্ধুগণ, এরপরে সম্মানিত খতিব সাহেব সুন্নাহ অনুসরণের গুরুত্ব এবং বিদাতের ভয়াবহতা নিয়ে আলোচনা করেছেন এবং সেই সাথে বর্তমানে সমাজে প্রচলিত একটি বড় ধরনের বিদাত নিয়ে তিনি আলোচনা করেছেন, আর সেটি হলো আল ইহতিফাল বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ বা তার জন্ম উৎসব পালন করা। প্রিয় বন্ধুগণ, আমরা আসুন শাইখের আলোচনার মূল সারাংশে চলে যাই। প্রিয় বন্ধুগণ, সমিত খতিব সাহেব বলেছেন যে কোরআন এবং সুন্নাতে প্রচুর পরিমাণ দলিল এসেছে সুন্নাহকে অনুসরণ করার ব্যাপারে এবং বিদাত থেকে সতর্ক থাকার ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। সূরা আনআমের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, এটাই হচ্ছে আমার সোজা পথ।
ফাত্তাবিউহ, তোমরা এই সোজা পথটাই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই পথ ছাড়া অন্য কোনো পথ তোমরা অবলম্বন করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, যদি তোমরা এই সোজা পথ বাদ দিয়ে অন্য কোনো পথ অবলম্বন করো তাহলে এগুলো তোমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দিবে। যালিকুম ওয়াসাকুম বিহি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই উপদেশ দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা প্রকৃত তাকওয়া তথা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বক্তৃতা, খুতবা এবং বিভিন্ন বৈঠকে অনেক বেশি পরি অনেক বেশি পরিমাণে যেই উপদেশটি দিতেন সেটি হচ্ছে, তিনি বলতেন, ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। এ কথা অর্থ হচ্ছে যে সবচেয়ে সত্য কথা হচ্ছে আল্লাহর কিতাব তথা আল কোরআন করিম, এটি হচ্ছে সবচেয়ে সত্য কথা, এর থেকে সত্য কথা আর কিছু হতে পারে না। এবং সবচেয়ে সুন্দর হেদায়েত বা দিক নির্দেশনা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত বা দিক নির্দেশনা। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন, যে গাইডেন্স দিয়েছেন, যে পথ নির্দেশন যে পথ নির্দেশনা দিয়েছেন, এটা সবচেয়ে সুন্দর। এবং সবচেয়ে নিকৃষ্ট বিষয় হচ্ছে দ্বীনের মধ্যে নব আবিষ্কৃত জিনিসগুলো, শরীয়তের মধ্যে নিত্য নতুন আবিষ্কৃত যে জিনিসগুলো, অর্থাৎ বিদআত যাকে বলা হয়, সেটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। আর প্রত্যেকটি নব আবিষ্কৃত জিনিস হচ্ছে বিদআত, আর প্রত্যেকটি বিদআতই হচ্ছে ভ্রষ্টতা বা গুমরাহি, আর প্রত্যেকটা ভ্রষ্টতা বা গুমরাহির পরিণতি হচ্ছে জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বিভিন্ন খুতবাতে, বক্তব্যে, আলোচনায়, বিভিন্ন বৈঠকে বারবার বারবার করে তার উম্মতকে স্মরণ করিয়ে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, তো এর মধ্যে কোনো সন্দেহ নেই যে আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত কাজ হচ্ছে শিরক, সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক। শিরকের থেকে বড় পাপ আর কোনো কিছু নাই। এরপরেই ভয়ানক এবং নিকৃষ্ট যেই কাজ সেটি হচ্ছে দ্বীনের মধ্যে বিদআত সৃষ্টি করা, দ্বীনের মধ্যে নিত্য নতুন কিছু আবিষ্কার করা। কেননা কেউ যদি দ্বীনের মধ্যে নিত্য নতুন কিছু আবিষ্কার করে, বিদআত সৃষ্টি করে, তার অর্থ হলো সে হচ্ছে তার প্রবৃত্তির অনুসারী।
সে তার মন যা বলে সে মনের অনুসারী এবং শরীয়তের সাথে সে সংঘর্ষ তৈরি করতে চায়। ইসলামী শরীয়ত বলবে একটা কথা, সে তার মন গড়া নতুন একটা পদ্ধতি নিয়ে এসে বলবে ভিন্ন কথা। এর দ্বারা সে নিজের প্রবৃত্তি অনুসরণ করলো, পাশাপাশি শরীয়তের সাথে সাংঘর্ষিক অবস্থান গ্রহণ করলো। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এ কথাই বলেছেন। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল কাসাসের পঞ্চাশ নম্বর আয়াতে, ফাইল্লাম ইস্তাজিবু লাকা ফা'লাম আন্নামা ইয়াত্তাবিউনা আহওয়াআহুম ওয়া মান আযাল্লু মিম্মান ইত্তাবা'a হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে হে নবী, তারা যদি আপনার ডাকে সাড়া না দেয়, আপনার আহ্বানে তারা যদি না আসে, তাহলে এরা মূলত তাদের প্রবৃত্তির অনুসারী, তাদের খেয়াল খুশির অনুসারী, তাদের মনে যা চায় সেটাকে তারা মেনে চলে। এবং যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে গাইডেন্স বা হেদায়েত ব্যতিরেকে নিজের মন মতো চলে, নিজের খেয়াল খুশি অনুসরণ করে, এর থেকে পথভ্রষ্ট আর কে হতে পারে? আর আল্লাহ তাআলা জালিমদেরকে হেদায়েত দেন না। তাহলে সাথী বন্ধুগণ, যারা দ্বীনের মধ্যে নিত্য নতুন কিছু আবিষ্কার করে তারা মূলত নিজেদের প্রবৃত্তি অনুসারী এবং শরীয়তের সাথে তারা সাংঘর্ষিক অবস্থানে চলে যায়। অতএব এই বিষয়টির ব্যাপারে মুসলিম উম্মাকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করতে হবে, যেন শরীয়তের মধ্যে, দ্বীনের মধ্যে নতুন কোনো কিছু স্থান না পায়। প্রিয় বন্ধুগণ, এরপরে সমেত খতিব সাহেব যেটা উল্লেখ করেছেন সেটি হচ্ছে যে কেউ যদি বিদাত করে, কেউ যদি বিদাত করে তাহলে ওই বিদাতি কর্ম আল্লাহর কাছে গৃহীত হবে না, সেটা প্রত্যাখ্যাত হবে। হাদিসে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোন আমল করলো যে ব্যাপারে আমার পক্ষ থেকে কোনো নির্দেশনা নাই, যে ব্যক্তি এমন কোন আমল করলো যে ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো নির্দেশনা নাই, কোনো আদেশ নাই, কোনো ধরনের দিক নির্দেশনা নাই, কেউ যদি এমন কোন আমল করে তাহলে সে আমলটা কি হবে? প্রত্যাখ্যাত হবে, সেটা অবশ্যই বর্জনীয়। প্রিয় বন্ধুগণ, বিদাতকারীর পরিণতি অত্যন্ত ভয়াবহ। কেউ যদি বিদাতের উপরে অবিচল থাকে, বিদাত করেই চলেছে, তাহলে তার তওবা আল্লাহর কাছে কবুল হবে না।
তার তওবা আল্লাহর কাছে কবুল হবে না। এ মর্মে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহ তাজাযা তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআ হাত্তা ইয়াদা বিদআতাহু। বিদআতপন্থী থেকে তওবাকে প্রতিবন্ধক করে রেখেছেন যতক্ষণ পর্যন্ত সে এই বিদআতকে পরিত্যাগ না করে বা বিদআত বর্জন না করে। আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। প্রিয় সাথী বন্ধুগণ, আরেকটি ভয়ানক পরিণতি হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন আমাদেরকে কি করবেন? সুপারিশ করবেন। কিন্তু বেদাতীদের ভাগ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ নাই, অর্থাৎ তারা কিয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত থেকে, সুপারিশ থেকে বঞ্চিত হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ইন্নাহু ইউজাউ বিরিজালিন মিন উম্মতি ফায়ুখাযু বিহিম যাতা আশ-শিমাল ফাআকুলু ইয়া রাব্বি আসহাবি ফায়ুকাল লা তাদরি মা আহদাসু বা'দাক, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে কিয়ামতের দিন কিছু মানুষকে বাম দিকে সরিয়ে নেওয়া হবে, বাম দিকে নিয়ে যাওয়া হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপত্তি করে বলবেন যে এরা তো আমারই সঙ্গী সাথী, এরা আমারই উম্মত। অন্য বর্ণনা আসছে যে আমার উম্মত। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে যে আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এরা দ্বীনের মধ্যে কি সব নিত্য নতুন পথ এবং পদ্ধতি আবিষ্কার করেছিল সে ব্যাপারে আপনি জানতেন না। প্রিয় সাথী বন্ধুগণ, তাহলে এই হাদিস থেকে পাওয়া গেল যারা দ্বীনের মধ্যে নিত্য নতুন আবিষ্কার করবে তথা বিদাতি কার্যক্রম করবে, কিয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে তাদেরকে বঞ্চিত করা হবে। অন্য বর্ণনায় আসছে হাউজে কাউসারের পানি থেকে তাদেরকে মাহরুম করা হবে, অর্থাৎ তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করতে পারবে না। প্রিয় বন্ধুগণ, অনেক ধরনের বিদাত রয়েছে এই দিনের মধ্যে। সে সমস্ত বিদাতের মধ্যে অন্যতম একটি বড় বিদাত যেটা আবিষ্কৃত হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শতাব্দী এবং তারপরে সাহাবীদের শতাব্দী, তারপরে তাবেঈদের শতাব্দী, এই তিনটি শতাব্দীর পরে চতুর্থ শতকে যেই বড় ধরনের বিদাত আবিষ্কৃত হয়েছে দিনের মধ্যে, সেটি হচ্ছে আল ইহতিফাল বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস পালন করা, যেটাকে বলা হয় মিলাদ উদযাপন করা, অথবা দিনের বেলায় ওই উপলক্ষে দিনের বেলায় কোনো আয়োজন অনুষ্ঠান করা, রাতের বেলায় আয়োজন অনুষ্ঠান করা, অথবা রবিউল আউয়াল মাস এলেই নানা ধরনের আয়োজনে ব্যতিব্যস্ত হয়ে পড়া। এগুলো হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে সাহাবায়ে কেরাম, তারপরে তাবেঈন, এই তিন শতাব্দীর পরে চতুর্থ শতকে এই পদ্ধতিটি, এই বিদাতটি শরীয়তের মধ্যে নতুনভাবে আবিষ্কার করা হয়েছে। কারা করেছে?
এরা যারা করেছে তারা হচ্ছে উবাইদি সম্প্রদায়ের লোকজন, যারা মূলত ছিল শিয়া, তারাই এই বিদাতটি আবিষ্কার করেছে। এরা নির্লজ্জভাবে নিজেদেরকে ফাতেমি বলে বলতো, কিন্তু আসলে কোনো ভিত্তিতে তার ফাতেমি নেই, তাদের মূল পরিচয় হচ্ছে এরা হচ্ছে উবাইদি। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এদেরকে কাফের বলে আখ্যায়িত করেছেন। তো এরাই মূলত এই ধরনের বিদাতি কার্যক্রম আবিষ্কারক। অথচ এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে কোনো ধরনের আয়োজন অনুষ্ঠান করা বা মিলাদ উদযাপন করা না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ঘটেছে, না তার পরবর্তীতে সাহাবীদের জমানায় ঘটেছে, না তার পরবর্তী তাবেঈনদের জমানায় ঘটেছে। তারা এটা জানতেনই না, তাদের যুগের কোনো অস্তিত্বই ছিল না। তো এই ধরনের কার্যক্রম মূলত শিয়া উবাইদি গোষ্ঠীর মাধ্যমে সর্বপ্রথম চালু হয় এবং পরবর্তীতে এই বেদাতটা চতুর্দিকে ছড়িয়ে পড়ে, যেটা অদ্যবধি পৃথিবীর বিভিন্ন দেশে চালু রয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, ইতিহাস সাক্ষী, যার মধ্যে কোনো সন্দেহ নেই যে রবিউল আউয়াল মাসের বারো তারিখ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস। তিনি ওই দিন ইন্তেকাল করেছিলেন। পৃথিবীর অধিকাংশ ঐতিহাসিক এবং যেটা প্রমাণিত সত্য সেটা হচ্ছে এই বারো তারিখ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত দিবস। তিনি সেদিন এই দুনিয়ার সম্পর্ক ত্যাগ করে রব্বুল আলামিনের দরবারে চলে গিয়েছেন। এটাই হচ্ছে সঠিক কথা। কিন্তু রবিউল আউয়াল মাসের বারো তারিখে তার জন্ম, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত নয় এবং এই ব্যাপারে অধিকাংশ ঐতিহাসিক একমত। তো প্রিয় বন্ধুগণ, অতএব আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা এবং একমাত্র তার দেওয়া সিরাতে মুস্তাকিম অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা এবং তার সেই সিরাতে মুস্তাকিম বহির্ভূত সকল ধরনের নব আবিষ্কৃত পথ এবং পদ্ধতি থেকে, নানা ধরনের মত এবং ফিরকা থেকে নিজেদেরকে হেফাজত করা। প্রিয় বন্ধুগণ, এরপরে দ্বিতীয় খুতবাতে সম্মানিত খতিব সাহেব হামদ এবং সালাতের পরে তিনি আরেকটি বিষয় উল্লেখ করেছেন, আর সেটা হচ্ছে যে যারা এই মিলাদ উদযাপন করে তারা একটা যুক্তি দাঁড় করিয়েছে, সেই যুক্তি দিয়ে তারা এই মিলাদকে বৈধ করতে চায়। সেই যুক্তিটা হলো, তারা বলে থাকে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিঃসন্দেহে আমাদের জন্য অত্যন্ত আনন্দের, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে অত্যন্ত আনন্দিত, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আনন্দ করতে বলেছেন। আল্লাহ তাআলা সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, যে হে নবী আপনি বলে দিন আল্লাহর অনুগ্রহ এবং রহমত পেয়ে তারা যেন আনন্দিত হয়। তাহলে এখানে আল্লাহ তাআলা যেটা বলেছেন যে আল্লাহর অনুগ্রহ এবং রহমত পেয়ে যেন তারা আনন্দিত হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দুনিয়াতে আগমন করেছেন, এটা আনন্দের বিষয়, এই জন্যে আমরা আনন্দ উদযাপন করি, আমরা মিলাদ মাহফিল করি। প্রিয় বন্ধুগণ, তিনি বলেছেন যে এই কথাটা, এই ধরনের ব্যাখ্যা না কোনো সাহাবী দিয়েছেন, না তার পরবর্তী যুগের কোনো ইমামগণ দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আমরা অবশ্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আনন্দিত, কিন্তু এই আয়াতে কি বলা হয়েছে যে আল্লাহ নবীর আগমনে তোমরা আনন্দ আনন্দিত হও? এখানে যেটা বলা হয়েছে, আপনি যদি তাফসীর খুলে দেখেন, সেখানে বলা হয়েছে ইসলাম। এখানে আল্লাহর অনুগ্রহ এবং রহমতের উদ্দেশ্য হচ্ছে ইসলাম। অর্থাৎ আমরা যে ইসলাম পেয়েছি, মুসলিম হতে পেরেছি, এটাই আমাদের আনন্দের বিষয়। কোন কোন মুফাসসিরিন এটাও বলেছেন যেখানে আল্লাহর অনুগ্রহ এবং রহমত দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন, অর্থাৎ কোরআন নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জীবন চলার পথ দিয়েছেন, এটার অনুসরণে আমরা দুনিয়া এবং আখিরাতে মুক্তি অর্জন করব। অতএব এই কোরআন পেয়ে আমাদের আনন্দিত হওয়া উচিত। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমরা অবশ্যই তার আগমনে আমরা আনন্দিত, তার আগমনে আমরা আনন্দিত। তাহলে যদি আমরা বলি যে ইসলাম পাওয়ার মাধ্যমে আমরা আনন্দ বোধ করব, তারপর কি ইসলাম পাওয়ার কারণে আমরা এরকম উৎসব করব নির্দিষ্ট কোনো দিনে, অথবা কোরআন নাজিল হয়েছে এই জন্য আমরা কি মানে এরকম আহ আনন্দ আয়োজন উৎসব করার জন্য কি এখানে বলা হয়েছে? আমরা যেন মানসিকভাবে আনন্দিত হই। সেম একইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আমরা আনন্দ বোধ করি নিঃসন্দেহে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটি মুমিনের হৃদয়ে প্রথিত রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। এই ভালোবাসা না থাকলে আমরা ইমানদারি হতে পারবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হচ্ছে আমাদের ইমানের সাথে সম্পৃক্ত। তার অর্থ এই নয় যে আমাদেরকে নির্দিষ্ট কোনো দিনে আনন্দ উদযাপন করতে হবে, যেটা শরীয়তে কোনো ভিত্তি নাই। প্রিয় বন্ধুগণ, আমরা ভালোবাসবো কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার চারটি উপায় রয়েছে। এক নম্বর হচ্ছে তিনি যে আদেশ করেছেন সেগুলোকে বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ আল্লাহ নবীর আনুগত্য করতে হবে। এটা হচ্ছে তার প্রতি ভালোবাসার এক নম্বর কাজ। যে আল্লাহ নবীকে ভালোবাসবে তার জন্য চারটি করণীয়। এক নম্বর করণীয় হচ্ছে সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে। দুই নম্বর হচ্ছে তিনি যে সকল খবর বলেছেন, যে সমস্ত তথ্য জাতির সামনে উপস্থাপন করেছেন সেগুলোকে সত্য বলে বিশ্বাস করতে হবে। তিন নম্বর হচ্ছে তিনি যা নিষেধ করেছেন বা যে বিষয়ে সতর্ক করেছেন সেই বিষয় থেকে দূরে থাকতে হবে। এবং চার নম্বর হচ্ছে তিনি যে পদ্ধতিতে আমাদেরকে ইবাদত করা শিক্ষা দিয়েছেন সেই পদ্ধতির আলোকে ইবাদত করতে হবে। এই চারটি কাজ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার কর্তব্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে হে নবী, আপনি বলে দিন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমার ইত্তেবা করো, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো, তার আদেশ নিষেধগুলো তোমরা মেনে চলো। যদি তোমরা এমনটি করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলোকে মোচন করবেন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পরম ক্ষমাশীল এবং দয়ালু। সাথে বন্ধুগণ, এরপরে সম্মানিত খতিব সাহেব মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন, মুসলিম জাতিকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষার জন্যে, ইসলামের বিজয়ের জন্যে তিনি দোয়া করেছেন এবং পরিশেষে আবারও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালাম পেশ করে তার খুতবা শেষ করেছেন। আশা করি আজকের খুতবা থেকে আমরা খুতবার মূল বিষয়বস্তু সম্পর্কে জানতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো শুনে আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে সুন্নাহর অনুসরণ করি এবং সব ধরনের বিদআত থেকে আমরা নিজেদেরকে হেফাজত করি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।